আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এটি গরুর হাড়, এটি দিয়ে আমি আজকে নিহারি বানাবো। গরুর পা বা বলেন মাংস বলেন যেটা হোক, এটি দিয়ে আমি আজকে নিহারি বানাবো। তো সঙ্গে থাকুন, তো কীভাবে বানাচ্ছি দেখুন। তো এদিকে আমি কয়েক টুকরা পা নিয়েছি, আর এদিকে মশলা নিয়েছি আমি ধনের গুঁড়া, হলুদ, মরিচ, তেজপাতা, আর এই যেদিকে দারচিনি, এলাচ, লং এই কটা রয়েছে। আর আমি পেঁয়াজ কুচি, আদা রসুন দু চামচ মতন আদা রসুন নিয়েছিলাম, আর তিন চারটা পেঁয়াজ কুচি নিয়েছিলাম, আর নিয়েছিলাম তেল তিন চামচের মতন আর কি তেল দিয়েছিলাম। তো তেল আর পেঁয়াজ আদা রসুন ওটা স্কিনটা বাদ হয়ে গেছিলো, তো ওটা আর দেখানো যায়নি, অফ ক্যামেরা আর কি দিয়েছিলাম। তো সঙ্গে থাকুন, দেখুন আমি এটি কীভাবে করছি। তো প্রথমে আমি একটা পাতিলের মধ্যে একটু পানি দিয়ে দিব। তো পানির মধ্যে আমি এদিকে পানির মধ্যে ভিজিয়ে ভালো মতন ধুয়ে নিয়েছি আর পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো সব একসাথে আমি দিয়ে দিব। তো আপনারা চাইলে একটা একটা করে দিতে পারেন, আমি এই সবগুলো একবারেই দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কুচিটা আর তিন চামচের মতন সাদা তেল আর পেঁয়াজ কুচিয়ে আর আদা রসুনের পেস্টটা দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। তো আমি এটা বলকানে নিয়েছি। তো এটা আমি ভালো মতন বলক দিতে হবে, ভালো অনেক কম তাপে এটা জাল দিতে হবে। আর সাথে আমি কটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। নিহারি রাঁধতে বেশি একটা ঝামেলা লাগে না, অল্প ময় মশলা দিয়ে রান্না হয়। কেউ যদি মশলা বেশি দেন তো দিবেন, তো অল্প মশলা দিয়ে সুন্দর হয়ে যায়। আর দেখুন আমি এটি করলাম জাল অল্প তাপে আর কি জাল দিয়েছি, মোটামুটি একদম ক্ষয়ে গেছে। আর একটু জাল দিলে আরও ক্ষয়ে যাবে। আর এটা রান্না করতে হয় অনেক অল্প তাপে, অল্প তাপে রান্না করলে রান্নাটা খুবই সুন্দর হয় আর খেতেও করলাম অনেকটা টেস্টি হয়। আর যদি এটা একটু শক্ত থাকে তখন খেতে কোনো ভালো লাগে না। তো এইভাবে যারা মানে রান্না করবেন অবশ্যই তাপটা একদম কমিয়ে দিয়ে তারপর রান্না করবেন, দেখবেন অটোমেটিক এটা ক্ষয়ে যাবে, অন্য কোনো ঝামেলা নেই। এটা রান্না করতে একদম সহজেই রান্না করা যায়। আর আমি যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে একটু বাগার দিয়ে নিব। তো সামান্য একটু আমি তেল দিব, যেহেতু আগেও তেল দিয়েছি আর পেঁয়াজও দিয়েছি, এই জন্য আমি অল্প তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে আর গোটা কয়টা পেঁয়াজ কেটে দিব ভাজার জন্য।
যাতে খেতে একটা সুন্দর একটা টেস্ট দেয়, ঘ্রাণ আসে, এই জন্য এটা দেওয়া হবে। আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন, ওইভাবেই খাওয়া যায়। তো আমি এদিকে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটি লালচে করে ভেজে নিব, একদম লালচে লালচে করে। আর এই লালচে করে ভেজে নিলেই খেতে করলে অনেকটাই স্বাদ লাগবে, একটু সুন্দর ঘ্রাণও আসবে। তো এটি আমি একদম লালচে করে ভালো মতন ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা মানে কি ভেজেছি। তো এটি আমি এখন নেহারির ঝোল, যে ঝোলটা দিয়ে আমি একটু বাগার দিয়ে নিব, তারপরে আমি এটা ঢেলে দিব। এইভাবে আমি একটু দিয়ে দিচ্ছি, একটু ঝোল দিয়ে দিচ্ছি। এটা এখন আমি ঢেলে দিব। তো আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি, এখন আমি এটা ঢেলে দিব। তো এইভাবে খেলে অনেকটা একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও খুব ভালো লাগে আর কালারটাও সুন্দর আসে। তো তো দেখুন সুন্দর একটা কালার এসেছে আর এটা খুব ঘন হয়ে গেছে। একটু জাল দিতে আরও ঘন হয়ে যাবে, তো আমি আর জাল দেব না, এটা আরেকটা বলক আনিয়ে আমি নামিয়ে ফেলবো। যথেষ্ট এটা নরম হয়েছে। তো আমি আপনাদের উঠিয়েও একটা দেখিয়ে দিব কতটা নরম হয়েছে, একদম নরম হয়েছে। তো এটা অনেকজনে অনেক কিছু দিয়ে রান্না করে, আমি মেয়েদের কিছু দিনে আর যে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি একটু সুন্দর ঘ্রাণের জন্য। তো এদিকে অনেক সময় সোডা দেয়, কেউ প্রেশার কুকার দিয়ে রান্না করে, কেউ অনেক কিছু দিয়ে রান্না করে, কিন্তু কোনো ঝামেলা হবে না যদি আপনি কলা চুলাটা একদম কমিয়ে দিয়ে দিয়ে রান্না করেন, এটা এমনি সিদ্ধ হয়ে যাবে, এমনি হয়ে যাবে, কিচ্ছু লাগবে না। যে আমি রান্না করছি একদম চুলা কমিয়ে দিয়ে সুন্দর রান্না করেছি, এই তো হয়ে গেছে। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তারা চাইলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর নতুন যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো তারা চাইলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আর যারা ভিডিওটা ধৈর্য করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, দেখুন একদম ক্ষয়ে গেছে। আর এটা তো বুঝেই যাচ্ছে কতটা ক্ষয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন সব কিছু যে ফুলে উঠেছে। তো আমি এর সাথে একটু লেবু আর শসা দিয়েছি যাতে খেতে একটু স্বাদ লাগে, টক টক একটু লাগলে ভালোই লাগে। তো আপনাদের আপনাদের মতন একটু সাজিয়ে নেবেন, ধনে পাতা বা কাঁচা মরিচ কুচি।